জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে চায় অন্তর্বর্তী সরকার। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ যেটি বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত। প্রিয় দর্শক, আপনারা জানেন যে স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কার কমিশন তারা যখন অন্তর্বর্তী সরকারকে একটি প্রতিবেদন দাখিল করে এবং সেখানে তারা সুপারিশ করেছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে করা উচিত, এবং এর পরবর্তীতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনি ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের ভাইস প্রেসিডেন্টের সঙ্গে এক বৈঠকে বলছিলেন যে জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন চলছে। এর পরপরই বিএনপি তারা যেটি দাবি করে আসছে, স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন করতে হবে। এবং আপনারা জানেন যে বিএনপির অনেক নেতাই প্রতিদিনই বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন যদি জাতীয় নির্বাচনের আগে অনুষ্ঠিত হয় তাহলে তারা সেটি মানবেন না এবং সেটি হতেও তারা দিবেন না। এবং বিএনপির কেউ কেউ বলছেন অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার নজির নেই। আপনারা জানেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে এই প্রসঙ্গ যখন উঠল তখন বিএনপি প্রথমেই তারা সন্দেহ করছিল যে অন্তর্বর্তী সরকার হয়তোবা তারা এই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করে তারা ডিলে করতে চাচ্ছে বা ক্ষমতায় থাকার একটি কূটচাল বা কূটকৌশল তারা নিতে চাচ্ছে। আপনারা জানেন যে স্থানীয় সরকার নির্বাচন যদি পরিচালনা করতে হয় তাহলে এটার জন্য একটা সময় দরকার। আপনারা দেখেছেন যে অতীতে স্থানীয় সরকার নির্বাচন বেশ কয়েকটি ধাপেই পরিচালনা হয়েছে বা অনুষ্ঠিত হয়েছে। সেই জায়গা থেকে যদি স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে নির্বাচন কমিশনকে একটি তফসিল ঘোষণা করতে হবে একটি নির্দিষ্ট ডেডলাইনকে সামনে রেখে। এবং আপনারা জানেন যে এটা একটা লেন্দি প্রসিডিউর বলা যায়। বিএনপি স্থানীয় নির্বাচনের আগে কেন জাতীয় নির্বাচন চায় এই নিয়েই সংবাদ বিশ্লেষণ করা হবে এই ভিডিওতে। দৈনিক দেশ রূপান্তর একটি সংবাদ প্রকাশ করেছে। সংবাদটির শিরোনাম হলো এরকম যে তিন কারণে বিএনপি জাতীয় নির্বাচন আগে চায়। এই সংবাদটিতে দেখানো হয়েছে যে বিএনপি মনে করছে যে অন্তর্বর্তী সরকার যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন পরিচালনা করে তাহলে পতিত ফেসিবাদ বা আওয়ামী লীগ এই প্ল্যাটফর্মটিকে কাজে লাগিয়ে তারা ফিরে আসতে পারে এবং এতে করে দেশের জুড়ে একটি সাংঘর্ষিক পরিবেশ তৈরি হতে পারে এবং অন্তর্বর্তী সরকারকেও এই সাংঘর্ষিক পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে তাদের ব্যাগ পাইতে হবে। এবং অন্তর্বর্তী সরকারের যে মূল ফোকাস জাতীয় নির্বাচন পরিচালনা করা, এটি ক্ষেত্রে তাদের ফোকাস অন্যদিকে সরে যেতে পারে। এই কারণে বিএনপি মনে করছে যে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করা উচিত। অন্যদিকে তারা যে দ্বিতীয় কারণটি বলছে যে জামায়াতে ইসলামী, তারা জামায়াতে ইসলামীকে সন্দেহের চোখে দেখছে। আপনারা জানেন যে জামায়াতে ইসলামী জেলায় জেলায় তাদের নির্বাচনী প্রার্থী ঘোষণা করছে এবং তারা মনে করছে যে জামাত ইসলাম, আপনারা জানেন যে তারা স্থানীয় নির্বাচন দাবি করছে বা স্থানীয় নির্বাচন যেন আগে করা হয়, সেই কারণে তারা অন্তর্বর্তী সরকারকে এই দাবি জানিয়ে আসছে। সেই ক্ষেত্রে বিএনপি মনে করছে যে এটি জামাতের একটি চাল, কেননা বিএনপি মনে করে যে জামাতের গত 16 বছরে তাদের সাংগঠনিক শক্তি নষ্ট হয়ে গিয়েছে বা সাংগঠনিক শক্তি ওরকম নেই যাতে করে তারা জাতীয় নির্বাচনে কম্পিট করতে পারে বা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। সেক্ষেত্রে জামাত ইসলামী চাচ্ছে জাতীয় নির্বাচনের আগে যেন স্থানীয় নির্বাচন অনুষ্ঠান পরিচালিত হয় এবং বিএনপি মনে করছে তারা যাতে জাতীয় নির্বাচনে 2/3 আসন না পেতে পারে, এই কারণে এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য বা প্রলম্বিত করার জন্য জামায়াতে ইসলামী নানা ধরনের তৎপরতা চালাচ্ছে এবং এই তৎপরতার একটি অংশ হলো স্থানীয় নির্বাচন আগে চাওয়া। বিএনপি আরও যেটি মনে করছে যে আপনারা জানেন যে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ হতে যাচ্ছে, যেটি নিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে। আপনারা বিএনপি যেটি মনে করছে যে যেহেতু ছাত্রদের সাংগঠনিক শক্তি নেই, সেই ক্ষেত্রে যদি এই মুহূর্তে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে তারা কোনো সাংগঠনিক ভিত্তি বা সাংগঠনিক কাঠামো তারা পাবে না। সেই ক্ষেত্রে যদি স্থানীয় নির্বাচন আগে অনুষ্ঠিত হয় তাহলে ছাত্ররা ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে তারা ক্যান্ডিডেট তারা দাঁড় করাবে এবং সেই ক্ষেত্রে তাদের একটি সাংগঠনিক ভিত্তি হবে, সেই ভিত্তিটি তারা জাতীয় নির্বাচনে কাজে লাগাতে চায়। এই কারণেই তারা যেটি মনে করে যে ছাত্ররা হয়তোবা জাতীয় নির্বাচনের আগে তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে। এই হলো এই সংবাদের তিনটি কারণ, মানে যে তিনটি কারণে বিএনপি মনে করছে যে তারা জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচনের আগে হওয়া উচিত বা তারা আগে চাচ্ছে। তবে রাজনীতির বাজারে একটি কথা চাওয়ার আছে এরকম, যদি এই মুহূর্তে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে বিভিন্ন পর্যায়ে বিএনপির বহু নেতা তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করবে এবং পরবর্তীতে দেখা যাবে যে প্রচুর জায়গায় মারামারি হবে এবং অনেকে নিহত বা আহত হবে। সেই জায়গা থেকে বিএনপির যে সাংগঠনিক কাঠামো বিভিন্ন জায়গায় সেটি নড়বড়ে হয়ে যেতে পারে এবং এটার ইম্প্যাক্ট পড়ে যাবে জাতীয় নির্বাচনে। এই কারণে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে বিএনপি হয়তোবা এই কারণে স্থানীয় নির্বাচন তারা জাতীয় নির্বাচনের আগে চাচ্ছেন না। তবে এটা ঠিক যে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে দুটি মেরুকরণ হয়ে গিয়েছে। একটি মেরুতে অবস্থান করছে বিএনপি, তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচন যেন আগে হয়। অন্যদিকে জামায়াতে ইসলামী তারা চাচ্ছে যেন স্থানীয় নির্বাচন আগে হয়। এই যখন অবস্থা, তখন আমার মনে হয় অন্তর্বর্তী সরকার যদি এই বিষয়ে একটি রাজনৈতিক ঐক্যমত্যে পৌঁছতে না পারে যে কোন নির্বাচনটি আগে হওয়া উচিত, তাহলে আমার মনে হয় যে রাজনৈতিক সংঘাত বাড়বে বা এটিকে নিয়ে বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি আরও ঘোলাটে হবে। আমি মনে করি যে যেহেতু অন্তর্বর্তী সরকার তাদের ঐক্যমত্য কমিশন বিভিন্ন রাজনৈতিক মহল বা রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে এবং তারা তাদের মতামতগুলো শুনেছে, আমি মনে করি যে সামনের দিনগুলোতে অন্তর্বর্তী সরকার এই বিষয়ে একটি কার্যকরী তার পদক্ষেপ নেবে, যেন কোনো রাজনৈতিক দলই মনে না করে যে অন্তর্বর্তী সরকার তারা কোনো কূটচাল বা কূটকৌশল তারা অবলম্বন করছে। আমি মনে করি জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচন এই ইস্যুকে কেন্দ্র করে যদি রাজনৈতিক বিতর্ক বাড়তে থাকে এবং এটি যদি সংঘর্ষের দিকে রূপ নেয়, তাহলে দেশের পরিস্থিতি আরও খারাপ হবে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স বা মব জাস্টিস এসব নিয়ে দেশের মানুষ ত্যক্ত বিরক্ত। অনেকেই বলছেন যে দেশে যখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই জায়গায় অন্তর্বর্তী সরকার কোনো ব্যবস্থাই নিচ্ছে না, বা বিভিন্ন জায়গায় সিন্ডিকেট বা চাঁদাবাজি, মানুষজন আসলে অতিষ্ঠ। সেই জায়গা থেকে আমি মনে করি যে অন্তর্বর্তী সরকারকে এমন কোনো ডিসিশন বা এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না যাতে করে সাধারণ মানুষের ভোগান্তি আরও বেড়ে যায়। আমি মনে করি অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কার্যকরী সিদ্ধান্তই নেবেন যাতে করে রাজনৈতিক বিভেদ আরও উস্কে না যায় বা আরও বেড়ে না যায়।